الحمد لله رب العالمين. اللهم يا حنان يا منان يا ذا الجلال والإكرام، يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم صل وسلم وبارك عليه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মালিক, আপনি তো গফুর গফফার, আপনি তো বান্দার হাজার গুনাহ মাফ করার জন্য আল্লাহ বাহানা খুঁজেন। ইলাহি, আপনি তো বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা আস-সামা থুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক ওয়া লা উবালি। আপনি তো ডেকে বলেছেন, ও বানি আদম, যত গুনাহ হোক, গুনার অঙ্ক যদি এমন হয়ে যায় উঁচা হতে হতে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, আপনি সে গুনাহও মাফ করে দিবেন। আল্লাহ আপনি তো বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আপনি আপনার গফুর গফফার নামের উসিলায় আমাদের মাফ করে দিন। মালিক, ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে দিবালোকে রাতের অন্ধকারে আল্লাহ ছোট বড় শিরক বিদআত যত গুনাহ হলো সব গুনাহ থেকে মাফ চাই, আপনি আমাদের মাফ করে নিষ্পাপ বানায় দিন। আল্লাহ মনে পড়ে গেল জনম দুঃখিনী মায়ের কথা, জন্মদাতা পিতার কথা, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহ যারা বেঁচে আছেন হায়াতে তাইয়্যিবা দারাজ করুন, আল্লাহ রোগ শোক বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করুন। আল্লাহ এক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তার পিতা স্ট্রোক করেছেন, আল্লাহ তাকেও আপনি শেফা দান করে দিন, হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন। আল্লাহ এই মসজিদ যারা প্রতিষ্ঠা করেছেন, সংশ্লিষ্ট ব্যক্তি যারা আছেন, আল্লাহ আল্লাহ তাদেরকেও আপনি কবুল আর মঞ্জুর করে নিন। বাংলার আনাচে কানাচে থেকে যারা জুমার নামাজ পড়তে আসবে, আল্লাহ তাদেরকেও আপনি মাফ করে দিন, তাদেরকেও আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইলাহি, যা বলতে পারলাম বলতে পারলাম না, সবগুলো রাসূলুল্লাহর উসিলায় কবুল আর মঞ্জুর করে নিন। মালিক, যিনি অসুস্থ আছেন শেফা দান করেন। আল্লাহ যার চাকরি নাই চাকরি দান করেন। আল্লাহ যে বেমারে ভুগছেন আল্লাহ তার শেফা দান করেন। আল্লাহ যার যে প্রয়োজন আছে আপনি আয়োজন করে দেন। আল্লাহ সবাইকে সচ্চা মুমিন এবং মুসলিম হবার তৌফিক দান করে দেন। যেদিন শেষ দিন হয়ে যাবে কোন।